মাত্র এক মাসে আমি কিভাবে 15 কেজি ওজন কমিয়েছি, এটা আমাকে অনেকেই কোশ্চেন করেছেন যে আপু আপনি আগের চেয়ে অনেক শুকিয়ে গিয়েছেন, আপনি কিভাবে শুকিয়েছেন, যদি আমাদের সাথে একটু শেয়ার করতেন তাহলে অনেক বেশি উপকার হতো। তো ভাবলাম আজকে সব কিছু মিলিয়ে ছোট একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন সময় হলো ভোর 6টা বাজে, আমি হাঁটতে চলে এসেছি। প্রতিদিন বাচ্চাদের নিয়ে একটু হাঁটার চেষ্টা করি, কিন্তু বাচ্চারা তো সকালবেলা ঘুম থেকে উঠতেই চায় না। তো সব সময় না, অবশ্য মাঝে মধ্যে বাচ্চাদেরকে নিয়ে আমি হাঁটতে আসি। তা আজকে যেহেতু আমার বাচ্চারা আসেনি, তাই আমি একাই চলে এসেছি হাঁটার জন্য। এই যে আমার হাঁটা শেষ হয়ে গিয়েছে, এখন চলে এসেছি আমি সবজি বাজারে। দেখুন শীতের সবজি চলে এসেছে, এত সুন্দর সবজি, মানে সবজিগুলো যখন দেখি ইচ্ছে করে সবগুলো কিনে নিয়ে যাই। তো আমি এখানে বেশি কিছু নিইনি, গাজর, শিম, টমেটো যেগুলো লাগছিল বাসায় সেগুলো নিয়ে যাচ্ছি। যেহেতু আমি প্রতিদিনই হাঁটতে আসি, এখন আসা যাওয়ার মধ্যেই কিন্তু আমার সবজি কেনা হয়। প্রতিদিনের সবজি আমি প্রতিদিন কিনে কিন্তু খাওয়ার চেষ্টা করি, ফ্রিজে রেখে দিই না। শীতের সবজিটা এভাবে খেলে ভালো লাগে। আর এই যে এখন বাসায় চলে এসেছি একটু ফ্রেশ হয়ে তারপর কিচেনে চলে এসেছি। গতকাল রাতে আমি ডাল ভুনা করে রেখে দিয়েছিলাম, সাথে কিছু রুটিও বানিয়ে রেখে দিয়েছিলাম। আমি কিভাবে ফ্রোজেন করে রুটি রেখে মাসের পর মাস খেয়ে থাকি এটা নিয়ে আমি অনেকবার ভিডিও বানিয়েছি, সেজন্য আর ডিটেলসে দেখাইনি। তো ডাল ভুনাটা আমি একটু গরম করে নিয়েছি। আর এই যে এখানে আমি গতকালকে রুটিগুলো বানিয়ে রেখে দিয়েছিলাম রাতের বেলা। এখন সকালবেলা আমাকে আর কষ্ট করতে হবে না, যেহেতু আমি হেঁটে এসেছি। হাঁটার পর কিন্তু বাসায় কাজ করতে একদমই ইচ্ছে করে না, বিশেষ করে নাস্তা বানানোটা তো যদি আগে থেকে রেডি থাকে তখন কিন্তু অনেক কাজ এগিয়ে যায়, যেহেতু দুপুরে রান্নাটা করতে হবে। তো সেজন্য আমি আগে থেকে চিন্তা করে রেখে দিই যে সকালবেলা আমি কোন নাস্তাটা করবো, ওটা রাতের বেলায় রেডি করে রেখে দিই। তাছাড়া এখন আমি ডায়েট করছি, আজকে থেকে ডায়েট শুরু করে দিয়েছি। আর আমি কিন্তু 15 কেজি ওজন কমিয়েছি এভাবে ডায়েট করে। তো এই যে আমি সকালবেলা রুটি নিয়েছি, তবে রুটি কিন্তু পেট ভরে খাওয়া যাবে না। আমি মাত্র এক পিস রুটি এখানে ভেজে নিয়েছি, তাও আবার পাতলা এক পিস রুটি নিয়েছি। আর এই যে আসার সময় বাজার করে নিয়ে এসেছিলাম শিম, করলা, শসা, গাজর, টমেটো। তো আমি কিন্তু সব সময় প্রতিদিন 1 কেজি করে শসা নিয়ে আসি, আর 1 কেজি শসা কিন্তু আমারই প্রয়োজন হয়। প্রতিদিন আমি যখন হেঁটে আসি আর আসার সময় কিন্তু আমি এখানে ফ্রেশ 2টা টমেটো নিয়ে আসি আর 1 কেজি করে শসা নিয়ে আসি, সেটা শুধু আমার জন্য। যেহেতু আমি ডায়েট করি, ডায়েটের মধ্যে কিন্তু আমাকে লেবু, শসা, টমেটো এগুলো রাখতেই হয়। আর আপনারা ইচ্ছা করলে ফলও রাখতে পারেন। ফলের মধ্যে যেমন আপনি রাখতে পারেন আনারস, তার মধ্যে টক জাতীয় ফল মালটা, কমলা এগুলো রাখতে পারেন, সেটা হলো দুপুরে খাওয়ার পর। আর এভাবে কিন্তু সকালবেলা আমি ফল খাই না, সকালবেলা শুধু সবজিগুলো খেয়ে থাকি। আর এই যে এখানে আমি এক পিস রুটি নিয়েছি, তার সাথে নিয়েছি শসা, আর এখানে লেবু স্লাইস করে কেটে নিয়েছি, আর নিয়েছি টমেটো।
শসা, টমেটো, লেবু এগুলো বাজার থেকে আনার পর পানি দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর আমি শসা, টমেটো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপর শসার খোসা সহ নিয়েছি। খোসা সহ খাওয়ার উপকারিতা হলো, খোসার মধ্যে কিন্তু অনেকটাই কষ থাকে, সেই কষটা কিন্তু খেলে অনেক বেশি উপকার আসে, সেজন্য আমি খোসা সহ খেয়ে চেষ্টা করি। আর সেটা হলো দেশি শসা। দেশি শসাটা কিন্তু খেলে অনেক বেশি ভালো লাগে। তো দেশি শসা কিন্তু আমি প্রতিদিন 1 কেজি করে নিয়ে আসি, আর 1 কেজি কিন্তু আমার একাই খাওয়া হয়ে যায়। সকাল, দুপুর, বিকেল এই তিন টাইমই আমি শসা খেয়ে থাকি, আর এক পিস করে রুটি খাবো। এখন আমি নিয়েছি এক পিস রুটি সকালবেলা, দুপুরবেলা আমি সেম খাবারটা নেব, তবে সাথে ফল থাকবে দুই ধরনের। একটা হলো আনারস থাকবে আর কমলা থাকবে, নয়তো মালটা থাকবে। টক জাতীয় ফলগুলো থাকবে, মিষ্টি জাতীয় খাবার কিন্তু ডায়েটে রাখা যাবে না। আর এই সেমভাবে কিন্তু আমি সকাল, দুপুর আর রাতের বেলা খাবার রাখবো 3 পিস রুটি। সকালে এক পিস খেয়েছি, দুপুরে এক পিস খাবো, 2টার মধ্যেই কিন্তু আমাকে লাঞ্চ শেষ করতে হবে। আর বিকাল 6টার মধ্যেই কিন্তু আমাকে ডিনারটা শেষ করতে হবে। 6টার মধ্যেই কিন্তু আমি খেয়ে নিব রুটি। তো 3 পিস রুটি খাবো সারাদিনে, আর তার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে যে কাঁচা সবজি, আর তার সাথে থাকবে হলো ফল, ফ্রুটস, আপনার ইচ্ছা মতো খাবেন। আর তার সাথে থাকবে কাঠবাদাম, আর থাকবে পানি। পানি প্রচুর পরিমাণে খেতে হবে। তবে আমি সকালে খালি পেটে এক গ্লাস চিয়া সিড খেয়ে নিয়েছিলাম, সেটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। যদি বাসায় চিয়া সিড থাকে সেটা খেলে আরও বেশি উপকারে আসবে। প্রতিদিন সকালবেলা হেঁটে এসে তারপরে কিন্তু চিয়া সিড খেতে হবে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু হাঁটতে হবে, প্রতিদিন 40 মিনিট হেঁটে আসতে হবে। সকালে বা বিকালে যে কোনো এক টাইমে আপনাকে অবশ্যই হাঁটতে হবে। আর যাদের গ্যাস্ট্রিকের প্রবলেম আছে তারা লেবুটা অ্যাভয়েড করবেন, লেবুটা খাবেন না, শসাটা প্রচুর পরিমাণে খাবেন। তো লেবুটা আমি খেয়ে নিয়েছি, আমার কাছে ভালোই লাগছে। খালি পেটে খাচ্ছি না, আমি রুটিটা খাওয়ার পর কিন্তু লেবুটা খেয়ে নিচ্ছি। তো লেবু, শসা, টমেটো এই যে এভাবে খেয়ে নিয়েছি। তারপর আমি এক গ্লাস গ্রিন টি খাবো। এভাবে খেয়ে নেওয়ার পর কিন্তু পানি খাবেন এক গ্লাস, তারপর দেখবেন আপনার পেট একদম ফুল হয়ে গিয়েছে, আর কোনো জায়গায় থাকবে না। এভাবে তিন বেলার খাবারটা আপনি নিজে ইচ্ছে করে কিন্তু কিভাবে খাবেন সেটা মেনটেন করতে পারেন। খুবই কম পরিমাণে রুটি, ভাত এগুলো খেতে হবে। ভাত তো আমি খাবোই না এক সপ্তাহ। এক সপ্তাহের মধ্যে আপনি 2 দিন ভাত নিতে পারেন, তাও এক কাপ। 100 ক্যালোরি কিন্তু এক কাপ ভাতের মধ্যে 100 ক্যালোরির মতো থাকে। ছোট একটা কাপ, আবার বড় কাপ নিয়ে বলবেন না যে আমি এক কাপ ভাত খেয়েছি বড় একটা কাপ দিয়ে, সেটা হবে না। 100 গ্রাম ভাত হতে হবে সেটা। তো এইভাবে কিন্তু আমি ডায়েট শুরু করে দিয়েছি। আর আমি ফেসবুক পেজে যখন আমার ছবি দিয়েছিলাম তো অনেকেই আমাকে বলেছেন যে আপু আপনি ওয়েট কমিয়েছেন কিভাবে, অনেক শুকিয়ে গিয়েছেন। তা আমি এভাবেই করেছিলাম, ইনশাল্লাহ আমার ওয়েট অনেকটাই কমে গিয়েছে। আর ভাবছি যে সামনেতে আরও বেশি কমিয়ে ফেলবো আর আপনাদের সাথেও শেয়ার করব। আর আমি যেভাবে বলেছি এভাবে আপনারা দেখতে পারেন, তবে একদমই খালি পেটে থাকা যাবে না, না খেয়ে থাকা যাবে না, অল্প অল্প করে আপনাকে খাবার খেতে হবে, বেশি পরিমাণে খাওয়া যাবে না। আবার অনেকে আছে না খেয়ে থাকে, না খেয়েও কিন্তু থাকা যাবে না, অল্প অল্প করে সারাদিনের খাবারটা খেয়ে নিতে হবে।
যাই হোক, এখন দুপুরে রান্নাটা করে নিচ্ছি। আর এই যে আমি এখানে সেদিন কিছু মাছ রেখে দিয়েছিলাম, অনেকগুলো মাছ আপনাদের ভাইয়া নিয়ে এসেছিল, এগুলো কাটতে আমার অনেকটাই টাইম লেগে গিয়েছিল। তো সেই মাছগুলো কেটে পরিষ্কার করে আমি একেবারেই ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম। এখন শুধু নামিয়ে রাখি রাতের বেলা, আর সকালবেলা যতটুকু আমার প্রয়োজন ততটুকুই কিন্তু আমি সাথে সাথে ভেজে নিই। আর এই যে বাকিগুলো কিন্তু এখন আবারও আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। ইচ্ছে করলে আপনি নর্মাল ফ্রিজে 2-3 দিনের মতো রাখতে পারেন, তবে আমি ডিপেই রেখে দিব। আর এখানে যে সবজি কেটে নিয়েছি, আলু, শিম, ফুলকপি। আর শীতের সবজি তো এভাবে রান্না করলেই খেতে ভালো লাগে, তাই ভাবলাম আজকে সবজি দিয়ে মাছ রান্না করব। আর ডায়েটটা হলো আপনার নিজে থেকে একান্ত, আপনি কিভাবে হাঁটবেন, কিভাবে কি করবেন সেটা আপনি নিজে থেকে যদি শুরু করেন তাহলে কিন্তু ওজন কমানো সম্ভব। আর যদি নিজে থেকে অলসতা কাজ করে তাহলে কিন্তু একদমই সম্ভব হবে না। 5 ওয়াক্ত নামাজ পড়ার পর কিন্তু মানুষের অনেকটা এক্সারসাইজ হয়ে যায়। আমি কিন্তু ভোর 5টার দিকে ঘুম থেকে উঠি, 5:30টায় ফজরের নামাজ পড়ে 6টার দিকে বাসা থেকে বেরিয়ে পড়ি। 7টার দিকে আমি বাসায় চলে আসি, এসে শালিনকে উঠিয়ে ওকে নাস্তা খাইয়ে রেডি করে তারপর ওকে নিয়ে আবার স্কুলে চলে যায়। তো আমার কিন্তু সারাদিন দৌড়ের উপরে থাকতে হয়, তাতেই কিন্তু আমার ওয়েটটা অনেক বেশি কমে যায়। আর অনেকে দেখা গিয়েছে দুপুরবেলা খাবার পর শুয়ে পড়ে বসে থাকে, এটা করা যাবে না। দুপুরবেলা খাওয়ার পর 15 মিনিট আপনাকে আস্তে আস্তে হাঁটতে হবে বাসায়, বা টুকিটাকি কাজ করতে পারেন, এটা সেটা করতে পারেন, কিন্তু বসাও যাবে না, শোয়াও যাবে না। একসময় আমি এই কাজটা করতাম, সবসময় খাবার খেয়ে দুপুরবেলা ঘুমিয়ে পড়তাম। এত সুন্দর একটা ঘুম হতো, এক ঘুমে কিন্তু একদম আসরের নামাজের রক্ত আমি উঠে তারপর আবার আসরের নামাজ পড়তাম। ওইভাবে কিন্তু আমার ওজনটা অনেকটাই বেড়ে গিয়েছে। আর দুপুরবেলা ঘুমানো যাবে না, যদিও আপনার কাছে ভালো না লাগে একটু শুতে পারেন 5 থেকে 6 মিনিটের জন্য, তারপর আবার উঠে যেতে হবে। আর এখানে শালিন রেডি হয়ে গিয়েছে, ও এখন স্কুলে যাবে। আর আমি করলা ভাজি করেছি, একদমই তেল ছাড়া করলা ভাজি করে নিয়েছি। এটা কিন্তু আলু দিইনি, আমি শুধু করলাটাই ভাজি করে নিয়েছি। আপনাদের ভাইয়া এখন নাস্তা করে নিচ্ছে, শালিনকে নিয়ে সে আজকে স্কুলে যাবে, আমি আর যাব না। আর রুটিগুলো একদম পুড়ে ফেলেছে আপনাদের ভাইয়া। রুটি শাকতে গিয়ে আমি বলেছিলাম যে রুটিগুলো পুড়ে গিয়েছে। সে আবার পোড়া রুটি খেতে পছন্দ করে, বাট আমি পোড়া রুটি একদমই খেতে পারি না। তো যাই হোক, আমাদের মোটামুটি সকালের নাস্তা সবারই খাওয়া হয়ে গিয়েছে। শালিনের এক্সাম চলতেছে, সবাই দোয়া করবেন শালিনের জন্য। ও একটু বসে রিভিশন করছিল। সালমান আজকে এখনও ঘুম থেকে উঠেনি। আর আমার এদিকে রান্না বাড়া শেষ প্রায়। আর শালিনকে এখন আমি স্কুলে পাঠিয়ে দেব। শালিনের নাস্তা খাওয়া হয়ে গিয়েছে। আপনাদের ভাইয়া এখন নাস্তা করছে, শালিন অপেক্ষা করছে যে কখন যাবে সে স্কুলে, আর 15 মিনিট বাকি আছে। তো যাই হোক, ফাইনালি সবার নাস্তা খাওয়া শেষ। এখন শালিন স্কুলে যাবে, আপনাদের ভাইয়া যাচ্ছে তাকে নিয়ে। আর প্রতিদিন যখন বাচ্চারা স্কুলে যায় তখন ওয়াটার বোতলটা কেন যে ভুলে যায় সবাই। আমি সবসময় ওয়াটার বোতলটা নিয়ে দৌড়ে কাছে আসি যে এরকম কি আপনাদেরও হয় যে বাচ্চারা স্কুলে যাচ্ছে ওয়াটার বোতলটা রেখে যাচ্ছে, সবসময় সব কিছু নিয়ে যায়। আপনাদের ভাইয়া একদিন টিফিন বানিয়ে দিয়েছিল শালিনকে, সে কিন্তু টিফিন রেখে স্কুলে চলে গিয়েছে। কিন্তু টিফিন রেখে কখনো স্কুলে যাওয়া হয়নি, আমি এরকম ভুল কখনোই করিনি। কিন্তু ওর বাবা যেদিন ওকে স্কুলে পাঠাবে সেদিন টিফিন রেখে তারপর ওকে স্কুলে নিয়ে যায়, যেদিন আমি রেডি করে না দিই সেদিন।
তো এদিকে আমার সবজিটা রান্না করা হয়ে গিয়েছে আর করলা ভাজিটা অলরেডি হয়ে গিয়েছে। আর আমাদের বাসায় এত বেশি মাছি, মানে মাছির জন্য একদম বসাই যাচ্ছে না, প্রচুর মাছি। মাছি কিভাবে তাড়ানো যায় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। শীতের সময় কিন্তু অনেক মাছি থাকে আর মাছিগুলো তাড়ানো অনেক কঠিন ব্যাপার হয়ে পড়ে। মীরা কিন্তু একদমই দরজা খুলতে চায় না, বলে মাছি আসবে, ওর রুমে মাছি যাওয়াটা ও একদম পছন্দ করে না। তো একটু বেলকনিতে বসে আছি। আজকের সকালটা খুবই ভালো লাগছিল, একদম ঠান্ডা ওয়েদার। আর আমি যখন সকালবেলা হাঁটতে যাই, আমার তো বাসায় আসতে ইচ্ছে করে না, রাস্তাঘাটে গাড়ি থাকে না, একদম ফাঁকা রোড, খুবই ভালো লাগে। এই যে আমি বেলকনিতে পুঁইশাকগুলো লাগিয়েছিলাম, আপনাদের ভাইয়া এখান থেকে পুঁইশাক নিয়ে খেয়েও ফেলেছে অলরেডি। আরও কিন্তু পুঁইশাক হচ্ছে, আমি এগুলো ছিঁড়তে চাই না, আমার কেন যেন মায়া লাগে। কিন্তু আপনাদের ভাইয়া যখন দেখে তখনই পাতাগুলো ছিঁড়ে নিয়ে যায়। আমি বলেছি আমি গাছ রোপণ করেছি, এই গাছ তুমি ছুঁয়েও দেখবে না, কিন্তু সে পাতাগুলো নিয়ে নিয়ে খেয়ে ফেলছে। আর এই যে দেখুন নিচ থেকে অনেকগুলো পাতা নিয়ে গিয়েছে। আপনাদের ভাইয়া পেঁপে চারা করেছিল অনেকগুলো, সেগুলো এই যে ছোটো ছোটো বস্তার ব্যাগের মধ্যে করে তারপর পেঁপে চারাগুলো রেখে দিয়েছে। এগুলো সে গ্রামের বাড়ি যাওয়ার সময় নিয়ে যাবে। আমাদের গ্রামের বাড়িতে গাছ রোপণ করবে, সেজন্য সারাক্ষণ শুধু সে গাছ কিনবে, নার্সারিতে যাবে, এদিকে যাবে, সেদিকে যাবে, দেখে দেখে গাছগুলো কিনে কিনে তারপর দেশে পাঠাচ্ছে। শালীন এখন অলরেডি স্কুল থেকে চলে এসেছে। আর বিকেলবেলা আমি আসরের নামাজ পড়ে একটু লিভিং রুমে বসে গ্রিন টি খাচ্ছিলাম, তসবি পড়ছিলাম অবশ্য বসে বসে, তাসবিটা আমার পাঠ করা হয়ে গিয়েছে। তো ভাবলাম বসে একটু গ্রিন টি খেয়ে নেই, খাচ্ছি মানে ভালোই লাগছিল। আপনাদের ভাই আজকে গ্রিন টি নিয়ে এসেছে, তো অনেকদিন পর গ্রিন টিটা খাওয়া হলো, যেহেতু আমি ডায়েট শুরু করেছি সেজন্য ভাবলাম এখন থেকে গ্রিন টিটা খেতে হবে। তো বাচ্চারা বাহিরে গিয়েছিল, মীরা আর সালমান গিয়েছিল। মীরা টিউশন ক্লাসে গিয়েছে, ওই মাত্র চলে এসেছে। তো সালমানও সাথে ওকে নিয়ে গিয়েছিল ওখান থেকে। দুই ভাই বোন মিলে দেখুন কি কিনে নিয়ে এসেছে। আমাকে বলল ভিডিও করো, দেখো কত কিছু নিয়ে এসেছে। আমি বললাম এগুলো আবার কি নিয়ে এসেছো? মানে বাচ্চারা যখন বাহিরে যায় ওদের যা মন চায় তাই কিন্তু কেনাকাটা করতে পছন্দ করে। আর এই যে এখানে নিয়ে এসেছে কেকের আইটেমগুলো নিয়ে এসেছে। আর কেকের যত আইটেম আছে, মানে কেকের মোল্ড, এটা সেটা অনেক কিছু লাগে না কেক তৈরি করতে, কেক টেস্টার লাগে, মোল্ড লাগে, স্ট্যান্ড লাগে, অনেক কিছুই কিন্তু লাগে কেক তৈরি করার জন্য। আবার ছোট ছোট বোল প্রয়োজন হয়, অনেক কিছুই প্রয়োজন হয়। তো আমার কিন্তু সব ধরনের জিনিসপত্র মালয়েশিয়াতে আছে, কিন্তু বাংলাদেশে নেই। নেই বলতে আমার তারপরেও মোটামুটি অনেক কিছুই কেনা হয়ে গিয়েছে। দারাজ থেকে আমি অনেক কিছুই কেনাকাটা করে ফেলেছি। 2-3টা মোল্ড নিয়েছি, ব্রাশ নিয়েছি, তারপর দেখে দেখে অনেক কিছু কেনাকাটা করেছি, পাইপিং ব্যাগ, নজেল এগুলো কিনে নিয়েছি, অনেকগুলোই আমার আছে এখন। তো সালমান আজকে হুট করে বলল সে কেক তৈরি করবে। তো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন কি অনুষ্ঠানের জন্য আমরা কেক বানাতে যাচ্ছি। আর আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব নেক্সট ব্লগে। আপনারা অনেকে হয়তো জানেন, আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে কেন আমরা কেক বানাচ্ছি, কিসের জন্য।
যাই হোক, এখানে সালমানে যে কেকের মোল্ড নিয়ে এসেছে, মোল্ডটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, অনেক সুন্দর ছিল এটা। সাথে কোকা পাউডার নিয়ে এসেছে, আর baking soda, baking powder, vanilla essence, সাথে আরও কি কি যেন নিয়ে এসেছে। সবগুলো উপকরণই আপনাদের সাথে এখন শেয়ার করব যে ও কী কী নিয়ে এসেছে। আর আমি বলেছিলাম আসার সময় কিছু ডাল, পোলাওর চাল এগুলো নিয়ে আসার জন্য, তো সেগুলো কিন্তু ওরা নিয়ে এসেছে। আর এই যে মিল্ক চকলেট নিয়ে এসেছে এখানে, আর বেকিং পাউডার নিয়ে এসেছে। আমি বললাম ছোট ছোট দেখে নিয়ে আসতে, ওরা কিন্তু বড় বড় প্যাকেটই নিয়ে এসেছে যে অনেক দিন চলে যাবে। এটা ছিল ভ্যানিলা এসেন্স, আর এখানে নিয়ে এসেছে হলো বেকিং সোডা। তো বেকিং সোডা আমার বাসায় ছিল, তারপর ওরা নিয়ে এসেছে, সেটা ছোট ছিল আর ওরা বড়টা দেখে নিয়ে এসেছে। আর এখানে লাগবে ময়দা, ময়দা দিয়ে কিন্তু তারা কেকটা তৈরি করবে। আর চিনি নিয়ে এসেছে, বাসায় কনডেন্স মিল্ক আছে দুইটা, আমি বলেছিলাম সেগুলো দিয়ে হয়ে যাবে, তারা বলতেছে যে না চিনি লাগবে। তো আমি বলতেছি চিনি দিলে তো আমরা খাবো না, তাহলে কেকটা কিভাবে তৈরি করবে? তো সালমান বলছে যে না, তাহলে আমরা জিরো ক্যালোরি দিয়ে কেকটা তৈরি করব। তো কেকটা যখন তৈরি করবে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখতে পেলাম যে সোডা নিয়ে এসেছে, বেকিং সোডা। তো প্রত্যেকটা প্রোডাক্টেরই আমি ডেট দেখে নিচ্ছি। আমি সবসময় ওদেরকে বলে দিই যে যেখান থেকেই তোমরা প্রোডাক্ট কিনবে অবশ্যই কিন্তু ডেট দেখে নেবে, সেটা খাবার হোক বা যে কোনো জিনিসই হোক, সেটার কিন্তু ডেট অবশ্যই দেখে নেবে। তো বাসায় কিন্তু স্ক্রাবার আমার শেষ হয়ে গিয়েছে। আর আমাদের খালা করে কি, স্ক্রাবারগুলো যখন শেষ হয়ে যায়, মানে শেষ হয়ে কি যখন একটু একটু পুরনো হয়ে যায়, 10-15 দিন ইউজ করার পর একটু নরম হয়ে আসে, তখন সে ফেলে দেয়। কিন্তু যখন এগুলো নরম হয়ে আসে তখনই আমার কাছে থালাবাটি মাজতে অনেক বেশি ভালো লাগে। আর এখানে নিয়ে এসেছে ডাল আর পোলাওর চাল নিয়ে এসেছে, দুই আইটেমের ডাল নিয়ে এসেছে এখানে, মুসুর ডাল, মুগ ডাল আর তার সাথে পোলাওর চাল নিয়ে এসেছে। আর সালমানের এগুলো লাগছিল, সে এগুলো নিয়ে এসেছে, হট গ্লু, এটা দিয়ে অনেক কাজ করা যায়। কেক নিয়ে এসেছে। আর ওদেরও কিছু প্রয়োজনীয় জিনিসপত্র ছিল, কেনাকাটা, গ্লু এগুলো নিয়ে এসেছে। তো সেগুলো আমাকে একটু দেখাচ্ছিল আর বলছিল যে অনেক সময় ধরে ঘোরাফেরা করেছি। তারা বাসা থেকে বেরিয়েছে 6টায়, এখন বাজে রাত 10টা। অনেক টাইম লেগেছে ওদের টুকিটাকি কেনাকাটা করতে। ওরা ঘোরাফেরা করেছে, যমুনায় গিয়েছিল, স্বপ্নতে গিয়েছিল, মেহেদি মাঠ গিয়েছিল। 3-4টা মার্কেট ঘুরলে তো এত টাইম লাগবেই, তাই না? আজকে যেহেতু আমি যাইনি সেজন্য ওদের অনেক টাইম লেগে গিয়েছে। সাথে কস্টেপ নিয়ে এসেছে। তো যাই হোক, আমার আজকের ব্লগটি এ পর্যন্তই। আর আশা করছি আজকের ব্লগটি সবার ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।
এটা কত নিছে?
160।
ওটি এটা সুন্দর, ওটি ভালো।
আমার কি?
এটা অনেক বড় কেক হবে জানো, এই ময়দা সবজি লাগবে।
সবগুলো না, আটা বেশি বেশি দিক চলে, আটা বেশি দেয় না।
হ্যাঁ। হ্যাঁ।